সব জানতা গামছাওয়ালাদের বসে আছে, ভেবেছিল যা খুশি তাই করে নেবে। নির্বাচন কমিশন বলার আগে বিজেপি নেতা কি করে বলে? তাহলে কি বিজেপি নেতারা বলে দিয়েছে, ম্যান্ডেট দিয়ে দিয়েছে যে তোমাকে এতটা বাতিল করতে হবে ভোট?
গত ৪ নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করার কাজ শুরু হয়েছে। আগামী ১১ই ডিসেম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন। কমিশনের তথ্য বলছে, এ রাজ্যে মোট ভোটারের সংখ্যা ৭,৬৬,৩৭,৫২৯। ২০২৫ সালের ২৭শে অক্টোবরের তালিকা থেকে মোট কত নাম বাদ পড়ল তা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পরে। রাজ্যে খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে প্রায় ৫৫ লক্ষ ভোটারের নাম। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন চলছে। কমিশন বলছে, সেই এসআইআর এর শুক্রবার পর্যন্ত ৫৪,৫৯,৫৪১ জন ভোটারের নাম বাদ পড়ার হিসাব মিলছে। তাদের মধ্যে মৃত ভোটারের সংখ্যা ২৩,৭১,২৩৯। বাকি কারোর খোঁজ মেলেনি, কেউ স্থানান্তরিত হয়েছেন, কোনো ভোটার আবার ভুয়ো বলে জেনেছে কমিশন। এই প্রসঙ্গে কংগ্রেস নেতা adhir ranjan chowdhury বলেন,
বিজেপি তো সব আগে থেকে জেনে গেছে, বিজেপি সব জানতা গামছাওয়ালাদের বসে আছে, ভেবেছিল যা খুশি তাই করে নেবে। এখানকার মানুষ সতর্ক হয়ে গেছে, তাই পারছে না। ৫৫ লোকের আরো বেশি হতে পারে, আমাকে অস্বীকার করছে না, কিন্তু নির্বাচন কমিশন বলার আগে বিজেপি নেতা কি করে বলে? প্রশ্ন আমার এই জায়গাটাই। নির্বাচন কমিশন এসআইআর করাচ্ছে, এসআইআর কত লোক বাদ গেল, কত লোক ঢুকলো, এতে এসআইআর নির্বাচন কমিশন বলবে। সেটা বিজেপি নেতারা ফোরকাস্ট করছে কি করে? তাহলে কি বিজেপি নেতারা বলে দিয়েছে, ম্যান্ডেট দিয়ে দিয়েছে যে তোমাকে এতটা বাতিল করতে হবে ভোট, এতটা ভোট তোমাকে কমাতে হবে? এই কথা রাহুল গান্ধী বলছে বরাবর। রাহুল গান্ধী ঠিক এই জায়গাটাই বলতে চাইছে যে বিজেপি পার্টির নির্দেশে নির্বাচন কমিশন ভারতবর্ষে তারা কিন্তু এই ভোটার লিস্টে তারা নানারকমভাবে দুর্নীতি করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে চাইছে। ডিসএনফ্র্যাঞ্চাইজমেন্ট, অর্থাৎ মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে চাইছে ভারতবর্ষের নির্বাচন কমিশন। কেন? বিজেপির নির্দেশে। বিহারে তারা পেরেছিল অনেক বেশি, আরও তাদের লক্ষ্য ছিল বেশি, কারণ বিহারের সরকারটা ছিল বিজেপি পার্টি। কিন্তু আরও তাদের যে লক্ষ্য ছিল 1.5 থেকে 2 কোটি, সেটা তারা পারেনি। তার কারণ সেখানটায় বিজেপির বিরুদ্ধে যে সমস্ত দল নির্বাচন করেছে তাদের তরফ থেকে, এবং বিশেষ করে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা এবং এক মানে পর্যায়ক্রমে প্রচার এবং সমস্ত তথ্য দিয়ে হরিয়ানা থেকে আরম্ভ করে মহারাষ্ট্র থেকে আরম্ভ করে সমস্ত তথ্য দিয়ে যেভাবে মানুষের কাছে এই ভোট চুরির কথাটা পরিবেশিত হয়েছিল, তাতে মানুষ কিন্তু বুঝেছিল যে নিজেরা সতর্ক না হলে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। এবং আমি আবার বলছি, টার্গেট যদিও মুসলমানকে করছে তারা, কিন্তু সেটা ঠিক নয়। মুসলমানের ভোটার লিস্ট থেকে নাম কাটবার চেষ্টা করলেও তারা অনেক বেশি প্রিপেয়ার্ড পেপারপত্র নিয়ে এই বাংলায়।
বিহারে কিছু জানি না, এ বাংলায় মুসলমান সম্প্রদায়ের মানুষ পেপারপত্র নিয়ে অনেক বেশি প্রস্তুত, কারণ তারা জানে এই টার্গেট করবে তাদেরকে ভোটার অধিকার কেড়ে নেওয়ার। বিপদে পড়বে এই পশ্চিমবঙ্গের প্রান্তিক গরিব দলিত শিডিউল কাস্ট মানুষেরা, যাদের অভাব আছে, যাদের কর্মের জন্যে এখানে সেখানে দৌড়ে বেড়াতে হয়, যারা অতটা প্রভাবশালী নয়, তাদের কিন্তু বিপদ হবে। যারা মনে করেছে এ তো আমাদেরই দেশ, এখানে আর কি হবে, তাদের কিন্তু বিপদ হবে। যাদেরকে বুঝিয়েছে বিজেপি এটা তোমাদের দেশ, তাদের কিন্তু বিপদ বেশি হতে পারে বলে আমার সন্দেহ এবং আমার আশঙ্কা।
তৃণমূলের বিপদ হবে।